আসানসোলের কুলটি থানার নিয়ামতপুর চিত্তরঞ্জন রোডে রেলব্রিজ সংলগ্ন এলাকায় শনিবার সকালে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে। একটি ডাম্পার ও লরির মুখোমুখি সংঘর্ষে ডাম্পারের ড্রাইভারের কেবিনে দুমড়ে মুচড়ে যায়। এতে ডাম্পারের চালক কেবিনের ভেতরেই আটকে পড়ে। স্থানীয় বাসিন্দা ও কুলটি থানার চৌরাঙ্গি ফাঁড়ির পুলিশ এবং কুলটি ট্রাফিক গার্ডের তৎপরতায় চালককে উদ্ধার করা হয়। আহত চালককে দ্রুত আসানসোল জেলা হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
ছিল যে সঙ্গে কোন দিকে গেল? কোন দিকে গেল?
नहीं हो रहा था, वो आपका रखा हुआ था, किसी को दिए साथ में।
আছে কই, দেখতে পেয়েছি না।
अरे क्या ना।
अरे हाँ, निकाल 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 आप।
रिंग हो रहा था मोबाइल से, यहाँ कुछ आवाजें नहीं कर रहा।
ग्राइंडर फ्राइंडर ये सब निकाल किया।
ग्राइंडर ले गया, बोर्ड ले गया।
अमरदा का मोबाइल तो कहाँ ही
अमरदा का कौन मोबाइल गिरा?
आप मोबाइल
যে ওই এই গাড়িটা এদিক থেকে যাচ্ছিল, অপোজিট সাইড থেকে একটা ডাম্পার আসছিল। ডাম্পার আসতে হঠাৎ তার স্টিয়ারিং লক করে যায়। যতটুকু খবর পেলাম তৎক্ষণাৎ আমাকে ওখান থেকে ফোন করলো আমাদের এখান থেকে গ্যারেজের লোক। সঙ্গে সঙ্গে আমরা থানায় খবর দিই, থানার অফিসাররা তৎক্ষণাৎ চলে এসছে। আমরা উদ্ধার করেছি। ডাম্পার ড্রাইভার ফেসেছিল স্টিয়ারিংয়ের মধ্যে। সবাই মিলে, স্থানীয় সবাই মিলে এবং লোকাল প্রশাসন মিলে এবং আমাদের এই সামনে যে গ্যারেজ, তারা সবাই মিলে তাকে এখন উদ্ধার করে হসপিটালে পাঠিয়েছি। হ্যাঁ, সেরকম ভগবানের কৃপা এখনও সেরকমভাবে মারাত্মক লাগেনি, কিন্তু পায়ে চোট আছে, পাটা হয়তো ভেঙে যাবার, দেখা যাক। প্রাথমিক শুশ্রূষা এখনও পাঠিয়েছি আমাদের এই থানার গাড়িতে করে সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিয়েছি অ্যাম্বুলেন্সে করে, দেখা যাক কী হয়। কিন্তু এখন ডে বাই ডে প্রত্যেক দিন যেভাবে আমাদের রোডের অবস্থা খারাপ এমনিতে আছে, এবং কিছু বেপরোয়া গাড়ি, হ্যাঁ বেপরোয়া গাড়ি কিন্তু চলছে, সেই গাড়িগুলোকে আমাদের নিজেদেরও একটু সচেতনতা হতে হবে। এবং আমরা পুলিশ প্রশাসনকে বলবো চৌরঙ্গির ভেতর দিকে যেগুলো ঢুকছে সেগুলোকে একটু যেন যে স্পিডে যাচ্ছে বা ওভারলোডে যাচ্ছে সেগুলোকে দেখাশোনা করে করতে হবে।
এটা কি মুখোমুখি সংঘর্ষ?
মুখোমুখি না, একটি স্টায়ারিং লকের জন্য এ এক বেগ সাইড হয়ে গেছে, ও সামনে যেয়ে মেরে ফেলেছে।
তো ইয়েতে কজন ছিল? হাইওয়েতে কজন?
হাইওয়েতে ওই এখনও পর্যন্ত একজনই ছিল ড্রাইভার, ওর খালাসি ছিল না, ড্রাইভার ছিল। অপোজিট গাড়ির যে ড্রাইভার সে পালিয়ে দিয়েছে,
তার কেমন অবস্থা?
মোটামুটি, তাহলে পালিয়েছে যখন সেরকম ভালোই আছে।
হাইওয়ে চালক যে
হাইওয়ে ড্রাইভারের অবস্থা সেরকম সংকটজনক ভেবেছিলাম, যাকে আমরা সবাই মিলে উদ্ধার করেছি। পায়ে চোট আছে আর মাথায় হালকা চোট আছে। এখন আমরা ফেসেছিল, তাকে বিভিন্নভাবে আমরা কাটিং কুটিং করে বার করেছি।
মানে ফেসে ছিল সে, তাকে কি জেলা হাসপাতালে পাঠানো?
জেলা হাসপাতাল আমাদের পুলিশের গাড়িতেই পাঠিয়েছি।
কোথাকার কিছু জানা গেল বা কোথায় যাচ্ছিল?
না এখনও যা আমার মনে হয় সেটা ওই ঝাড়খণ্ড থেকে ওরা একটা ছাই নিয়ে আসে, সেটা মনে ইস্কোর ধারে যায়, এইটুকু জানা গেছে।
কি নাম আপনার?
অমর ব্যানার্জি।